আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম আল নূর মোটরস হিরো খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হইলাম স্প্লেন্ডার রেড কালারটা নিয়ে। কথাই আছে লাল গাড়ির টান বেশি, আসলেই কি তাই? তো কথা হচ্ছে আমাদের এই হিরো স্প্লেন্ডার এটা আপনাকে কি কি অফার করতেছে। সবার আগে যে বিষয়টা আসে মাইলেজ, এটিতে নিঃসন্দেহে একটা বেশ অনেক বেশি মাইলেজের নিশ্চয়তা আপনারা পাচ্ছেন। সাথে এটিতে পাচ্ছেন আইবিএস ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম, যেটা আপনাকে ব্রেকিং কনফিডেন্স অনেকটা বাড়ায় দেয়। এবং এই বাইকটিতে আপনারা পাচ্ছেন চার্জের জন্য একটি ইউএসবি পোর্ট। এখন অনেকেই বলতে পারেন এটা কি আর এমন নতুন জিনিস, এটা তো সব বাইকেই দিয়ে থাকে। হ্যাঁ, যুগের সাথে তাল মিলিয়ে রেখে আমরা আমাদের বাজেট সেগমেন্টের বাইকেও এই জিনিসটা দিচ্ছি। তো এই বাইকটা যারা ক্রয় করতে আসছেন ওনাদের অভিমত কি সেটা এখন আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
স্যার আপনার নাম,
জি, আমি কাউসার আলী।
কোথায় থেকে এসেছেন?
আমরা শেরুয়া বটতলা থেকে এসেছি। এই আমার আব্বার জন্য একটা মোটরসাইকেল, বয়স্ক মানুষ।
মানে উনি নিলেন, ওনার মানে কিনতে আসছেন, ওনার সাথে আসছেন আপনারা সবাই।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওনার সাথে কথা। ওয়ালাইকুম আসসালাম।
ওনার সাথে অবশ্যই কথা বলবো, একটু আপনারও অভিমত নেই, আপনি আসছেন সাথে।
জি,
তো আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান।
আচ্ছা, তো আমাদের এখানে আসছেন, আপনার মানে কেমন লাগতেছে আমাদের এই শোরুম কালেকশন আর সবকিছু মিলে?
আসলাম, এসে ভালোই লাগলো। আপনাদের শোরুমে অনেক গাড়ি দেখলাম, পুরা কালেকশনে সব গাড়ি আছে অ্যাভেলেবল। তার মধ্যে আমার বাবার জন্য একটা গাড়ি নিলাম, লাল কালার এই স্প্লেন্ডার প্লাসটা দেখে আমার পছন্দ হলো। আমার বাবা এটাই পছন্দ করছে, এই জন্য এই গাড়িটা নেওয়া হলো আর কি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার নাম,
আমার নাম মোহাম্মদ জালালউদ্দিন।
কোথায় থেকে এসেছেন? হিরো থেকে।
আমি রহমতপুর থেকে আসছি, শিরাবরতলা রহমতপুর থেকে। তো আমি একটু চাকরিজীবী, তো একটা গাড়ির দরকার, তো এই জন্য এখানে আসছি। তো আমার এই গাড়িটা পছন্দ, যেহেতু
তো আমাদের স্প্লেন্ডারের তো আরো মানে অপশন ছিল, তারপরে লাল গাড়িটাই মূলত পছন্দ করার পিছনে কি কোনো আলাদা কারণ ছিল?
এই গাড়িটা মূলত যেহেতু আমি একটু বয়স্ক মানুষ, তো আর এই জন্য আমার সাথে আমি মনে করতেছি এটাই আমার জন্য প্রযোজ্য।
মানে সবকিছু মিলে আপনি মনে করছেন যে এটা একদম আপনার জন্য মানে সবকিছু মিলে একদম পারফেক্ট হবে, ঠিকঠাক সবকিছু মিলে।
আর প্রযোজ্য, হ্যাঁ, পারফেক্ট হবে, এই জন্য আমি এই গাড়িটা চয়েস করছি।
ঠিক আছে স্যার, ধন্যবাদ। আচ্ছা, আমরা এখন আমাদের সম্মানিত গ্রাহকের হাতে চাবিটি বুঝিয়ে দিব। চাবি বুঝিয়ে দেওয়ার মাধ্যমে বাইকটি বুঝিয়ে দিব।